Hello WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
পাঁচ পাঁচজন এক দিছে বিশ পয়সা করে।
তো আজকে ঈদের দিন আমাদের নতুন ব্লগ, সবাইকে স্বাগতম। তো গাইস, এই যে আমাদের কাকা, কাকা কালকে বিয়ে, তো ঈদের পরের দিনে বিয়ে হবে, সবাই তার জন্য দোয়া করবেন, নতুন দাম্পত্য জীবনে সুখী হও, সুখী মুখী নাকি জানি কয় ওটা। আর এই যে ছোট ভাই সাব্বির। তো আমরা ঈদের দিন যাইতেছি আমরা নামাজ পড়তে। আর পিছনে সাকিবুল আছে, সাকিবুল হালকা এর থেকে আসছিল দশ দিনের নামে, তো মসজিদ থেকে আজকে সারা পাইছে, সারা পায় সাত সাত শয়তান ঘরে উঠছে ওর, ঠিক আছে।
শয়তানি শয়তানি অসাসিতে।
তো সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা মাঠে যাই। পিছনে সোহেল মামা আইছে, ঠিক আছে, সেলিব্রিটি লোক।
সেলিব্রিটি লোক।
তো আর হইলো দশ কে ফলোয়ার, কত দশ কে দশ কে কম হইলো ফলোয়ার, লাইক হলো বারো কে।
হ্যাঁ, বেশি বেশি হ্যাঁ,
তো সাবরি টিকটকার, যার কারণে টিকটকে ভাইরাল হতে পারে না। সবাই ওরে মানে ওর কমেন্ট লিঙ্কে ওর আইডি
তো সবাই সাপোর্ট করবেন। বুঝলাম না, লিঙ্কটা দিতে হবে, দিয়া দিব না, সবাই সাপোর্ট করেন।
দিয়া দিবনি, সবাই ওর আইডি থেকে ঘুরে আসেন। বান্দারা আমাকে স্পিরিট স্পন্সর করছে, তো সবাই ভিডিওতে দেখে রাখেন।
ও আমিন আমিন আমিন,
যদি স্পিড যদি না দেয় তাহলে এই কাকুটাকে বিয়ে করাবো না কালকে, ঠিক আছে?
আর দোয়া দিবেন, দোয়া দিবেন যাতে বিয়ে না হয়।
আর বদ্ধ দিবেন। তো গাইস, আমরা দীর্ঘ কয়েক মিনিট হাঁটার পর একটু মানে ঈদের মাঠের দেখা মিলবে একটু সামনে গিয়ে। তো আমরা যাইতেছি। তো এই যে ঘুরা ঘুরা বাচ্চা নিয়ে আমরা যাইতেছি। তো গাইস, আমরা এই যে মাঠে এসে পড়ছি, এই যে লোক সংখ্যা দেখতে পারছেন। আমরা ঢুকে পড়লাম এখন। তো গাইস, এই যে এখন নামাজ পড়া শেষ, নামাজ পড়া শেষ, সব বান্দর দুরু শয়তান সব ঘরে উঠছে। এরা নামাজি ব্যক্তি, দীর্ঘ একটা মাস রোজা থেকে এখন শয়তান ঘরে উঠছে, লাফ দিয়ে উঠছে। এরা একবার দেখলি শয়তান বোঝা যায়। এই যে। তো গাইস, এখন সবার নামাজ শেষ, নামাজ শেষ করে আমরা একটা মিশনে যাইতেছি, খুব তাড়াতাড়ি যাইতে হবে আমাদের এই মিশন সাকসেসফুল করতে। তো সবাই পাশে থাকেন, মিশনটা কি হয় ওটা দেখা যাবে।
রেডি করছি। ডাব ডাব খেতে যেতে পারে আমরা চুরি করতে।
হ্যাঁ হ্যাঁ গাইস, নামাজ টামাজ পড়ে আমরা মনে করেন যে এখন কয়টা বাজে, এখন বাজে তিনটা, তিনটার দিকে আমরা রওনা দিছি আমাদের বিখ্যাত রাবার ড্রাম দেখার জন্য। তো এই জায়গায় সামনে আমাদের দুই একজন উপদেষ্টা আছে, যাদের কথা না বললেই নয়। আর এই যে আমাদের সুমন ভাই, লাল কেপালা। তো
বিয়া করার জন্য পার্টি খুঁজতেছে, পার্টি পায় না।
তো কোনো পাতে যদি থেকে থাকেন, বুড়া দুরা যাই হোক বিয়াটা দিতেই হবে। তো তারা একটু আমার ইনবক্সে নক দেন, আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা ইমো নাম্বারে কাজটা করে নিয়েন। অবশ্যই গাইস, আমরা এই যে রাবার ড্রামে পৌঁছে গেছি। এই যে অনেকগুলা উপদেষ্টা, আমরা পৌঁছে গেছি, আমরা যাইতেছি সামনের দিকে, আপনারা সাথে থাকুন নাকি।
তো গাইস এই যে ব্রিজের অবস্থা, ফোনটা পড়ে গেলেই তো সর্বনাশ হবো। ওই পোলা মানে ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ, ই যে সময় বসে সময় ফুলবো।
রসমালাই রসমালাই। তো গাইস আমরা এখন যাবো ওই জায়গায় যাবো, যার জন্য জুতা খুলতেছি। শামীম ভাই জুতা খোলো। সবাই আইছে এই জায়গায়, সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর অনেক সুন্দর লাগতেছে। আর এই জায়গায় ভিউটা অনেক সুন্দর, চারপাশে সবুজ শ্যামলা, এই যে কচুরি বানা আছে। তো গাইস কিছুক্ষণ পর আমরা এই যে এদিকে আসলাম ব্রিজের লাস্ট সীমানায়। এটা হলো লাস্ট সীমানা, ওইটা হলো ফার্স্ট, ঠিক আছে। তো অসাধারণ ভিউ, এদিক পানি শুকিয়ে গেছে, পানি নাই, সে একটা ভিউ গাইস এই জায়গায়। তো গাইস অবশেষে আমরা রাবার ব্রিজ ত্যাগ করে এখন আমরা আসছি আমাদের রোমার হিসেবে বিখ্যাত তুরা রোডে। তো এখানে অনেক লোক সংখ্যার জন্য ভিড়ে আমরা হারিয়ে গেছি, তো অনেক সমাগম। তো এই দেখেন, তো এই যে ভিড়,
গাইস, সে জায়গায় আমরা অনেক কিছু দেখবো।
অনেক ভিড় দেখা যাচ্ছে। আমরা অবশেষে চলে আসলাম। তো গাইস দেখতে পারছেন অনেক লোক সংখ্যা, ঠিক আছে। আমরা মানে হাঁটতে পারতেছি না, অনেক লোক, গাড়ি অনেক যানজটে আছে, অনেক ভাইরাল রোড তো এটা, যার কারণে এই অবস্থা, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন কিরকম মানুষ দেখা যায়, তো সবাই দেখতে থাকুন, লাইনে থাকুন।
অনেক সোনা সমাগম না কি জানি কয় সমাগম, অনেক যানজট এখানে সৃষ্টি হয়েছে গাইস। তো এই রাস্তা ভুলে আপনারা আসবেন না, অন্য রাস্তায় যাবে। ও কি একটা অবস্থা। তো গাইস এই যে আমাদের তুরা রোডের সৌন্দর্য, এই যে এই যে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঈদ মোবারক, সবাই ভালো থাকেন।